বিবাহিত ব্যক্তি যদি জেনা করে ফেলে নাউজুবিল্লাহ যে দেবর ভাবি শালিদুল্লাহ ভাই তোমরা শোনো যদি বিবাহিত কোনো ব্যক্তি জেনা করে ফেলে সে যদি খাস করে আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক যদি তার সমস্ত গোনা মাফ করে দেন তারপরেও যদি তার এই মামলাটা ইসলামিক কোর্টে চলে আসে তাহলে তাকে রজম করতেই হবে বেঁচে থাকার অধিকার নাই আমি এক্সাম্পল আমি দলিল দিচ্ছি শোনেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মহিলা সাহাবী তিনি পাপ করে ফেলেছেন কি করেছেন জেনা করে ফেলেছেন বিবাহিত ব্যক্তি ছিলেন নবীর কাছে এসে বলছেন ইয়া রসল আল্লাহ তো আমাকে পবিত্র করুন আমি অন্যায় করেছি নবী সাল্লাম বলছেন মুখ ফিরিয়ে নিচ্ছে একবার ডান দিকে মুখ ফিরাচ্ছেন একবার বাম দিকে মুখ ফিরাচ্ছেন নবী শুনতে যাচ্ছেন না কারণ এটা কোর্টে চলে আসলেই বিপদ নবীজি বলছেন বাসায় যাও বাসায় যাও তো অবাক আল্লাহর কাছে তো অবাক আল্লাহ মাফ করে দিবে বাসায় চলে যাও বাসায় চলে যাও তবা করো আল্লাহ মাফ করে দিবে সেই মহিলা বলছে না ইয়া ইয়ারসাল্লাহ আমি অনেক বড় অন্যায় করেছি আমাকে পবিত্র করুন আপনি পবিত্র না করেন তাহলে পরকালে আল্লাহ আমাকে শাস্তি দিবেন আমাকে পবিত্র করুন এবার নবিসাম বলেন বাসায় যাও তুমি গর্ভবতী হয়েছ হ্যাঁ বাচ্চা খালাস করো তারপরে এসো তোমার বিচার করে দেওয়া হবে সেই মহিলা বাসায় ফিরে গেল তওবা করতে থাকলো তার গর্ভের সন্তান বড় হতে লাগলো এক পর্যায়ে সন্তান জন্ম হলো সন্তান জন্ম হওয়ার পর সে এসেছে এসে বলছে ইয়া এই যে কোলের বাচ্চা এই যে তিন দিন আগে চার দিন আগে হয়েছে সন্তান আমাকে এখন পবিত্র করে দিন আমাকে শাস্তি দিয়ে পবিত্র করুন দিকে তাকিয়ে বলছেন যে এই বাচ্চাকে দুধ পান করাতে হবে এবার তিনি নবিসামকে বলছেন ইয়া রসলাল এই যে আমার বাচ্চা এখন রুটি খেতে পারে আমাকে এখন পবিত্র করুন নবিসাল্লাহমুল ইসলাম একজন মুসলিমকে বললেন এই বাচ্চার দায়িত্ব কে নিতে পারবে একজন মুসলিম সাহাবী বললেন যে আমি নিব ইয়া রাসূলুল্লাহ তখন তার হাতে বাচ্চাকে সুপর্দ করা হলো বাচ্চাকে সুপর্দ করার পর এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সাহাবিকে বলা হলো অন্যান্য সাহাবিদেরকে বলা হলো তোমরা এই মহিলাকে নিয়ে যাও নিয়ে গিয়ে রজম করো অর্ধেক মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করো এবার সাহাবীরা এই কাজ করছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত বীর সাহাবী তিনি তখন মুসলিম হয়েছেন এবং অনেক যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন তিনি একটা পাথর নিক্ষেপ করেছেন এই পাথরের নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তের ফিনকি ছিটকে এসে খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহর এই যে কাপড়ের মধ্যে পড়ছে। তখন খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ তিনি বলছেন ছি আমার কাপড়ে একজন ব্যবচারী নারী রক্ত পড়লো এরকম একটা স্টেটমেন্ট তিনি করেছেন তখন নবী সাল্লাহ আসলাম রাগ করে বলেন এ খালেদ তুমি থামো তুমি জানো এই মহিলা অন্যায় করার পর এই মহিলা অন্যায় করার পর এমন তওবা আল্লাহর কাছে করেছে এত বেশি তওবা সে আল্লাহর কাছে করেছে এত বেশি তওবা আল্লাহর কাছে করেছে বিগত এই সময়গুলোতে এই তওবা যদি পুরো মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবু কম হবে এবং সেই মহিলা এখন জান্নাতে আছে জান্নাতে নদীতে সাঁতার কাটছে ইনশাআল্লাহ আমি বুঝাতে পারলাম কি না এই মহিলাকে পাক মাফ করে দিয়েছেন তিনি জান্নাতে আছেন ঠিকই দুনিয়াতে তার বিচার নবীজি করেছেন তারপরেও আমি কি বোঝাতে পারলাম যে বিবাহিত ব্যক্তি ব্যবচার করলে কিরকম শাস্তি হবে এরপরেও যারা এখন ওই চেনার অপরাধী লিপ্ত আছেন অবিবাহিত হন আর বিবাহিত হন আল্লাহর আসতে আজকে গভীর রাত্রে গিয়ে তওবা করবেন করবেন বেলা অজু করবেন যায় না মাঝে দাঁড়াবেন তোমরা কি মনে করো যে গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে রাত যে জানা তুমি যে তার হাত ধরে ঘুরছো এটাও জানা